বাজে আমরা ফ্রেশ হয়ে প্রার্থনা টার্থনা সেরে নিয়ে তারপরে কাজ হয়ে গেছে। এবারে চুমকিকে নিয়ে স্কুলে বেরোবো। কফি দিয়েছিল, কফি খাওয়া স্নান হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, শ্রেয়াংসেরও স্নান হয়ে গেছে। শ্রেয়াংস একটু আবার ঘুমিয়ে পড়েছিল।
খেতে বসে গেছে।
গিয়ে বসো।
এই শ্রেয়াংসের চিকেন।
সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন কিন্তু গরম বেশ ভালোই পড়ে গেছে, আর বেলাও অনেক বেড়ে গেছে, আর সূর্য পুরো একদম প্রায় মাথার কাছাকাছি চলে এসছে। এখন ঘড়িতে নটা দশ বাজে। আমরা ফ্রেশ হয়ে প্রার্থনা টার্থনা সেরে নিয়ে তারপরে এখন এসছি আপনাদের কাছে সামনে ব্লগটা শুরু করতে। চা খাবো, চা খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে যাবো। চুমকির আজকে স্কুলের দিন আছে। তো যাই হোক, শ্রেয়াংশও এসছে আপনাদেরকে গুড মর্নিং করার জন্য রোজকারের মতন। শ্রেয়াংশ গুড মর্নিং করে দাও, নমস্কার। হ্যাঁ বলে দাও তো, একটু কথা বলো তুমি, বলো তোমরা আমাকে দেখছো, বলো আমাকে আশীর্বাদ করবে করবে, হ্যাঁ বলো আমি ভালো আছি, বলো তোমরা ভালো থাকবে। হ্যাঁ যাই হোক, আর দেরি করবো না, দোকানের কিছু কাজ আছে, এখনো দোকানের কাজে হাত দিতে পারিনি। দোকান থেকে ফোন এসেছিল একবার। তো যাই হোক, দোকানের কাজগুলো সারি, সেরে চা খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে যাব। আর আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। কাজ হয়ে গেছে, এবারে চুমকিকে নিয়ে স্কুলে বেরোবো। ও কফি দিয়েছিল, কফি খাওয়া হয়ে গেছে, ভিডিও করতে ভুলে গেছি। কফিটা খাওয়া হয়ে গেছে, এবারে চুমকিকে নিয়ে স্কুলে বেরোবো। স্কুল থেকে ফেরার পথে আবার চুমকিদের বাড়ি যেতে হবে। চুমকি একটা ব্যাগ দিয়েছে, দিয়ে তারপরে বাড়িতে আসবো। শ্রেয়াংস ঘরে একা থাকছে। যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমি চুমকিকে স্কুলে দিয়ে চুমকিদের বাড়ি থেকে ঘুরে বাড়িতে এসে আবার ব্লগটাকে কন্টিনিউ করবো। স্নান হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, শ্রেয়াংসেরও স্নান হয়ে গেছে। শ্রেয়াংস একটু আবার ঘুমিয়ে পড়েছিল, এখন আবার উঠেছে। আমি উপরে জল চালাতে আসলাম, দেখি কি করছে শ্রেয়াংস। আমি তো ঘুম থেকে একবার তুলে দিয়ে আসলাম, ঘুমিয়ে যায়। একটু থেরাপি করলে মাথায় চাপ পড়লে তখন। শ্রেয়াংস বাবু এই যে বসে আছে, শ্রেয়াংস বাবু গুড বয় হয়েছে। শ্রেয়াংস একটু টাটা করে দাও সবাইকে। হ্যাঁ হ্যাঁ গুড বয়। এখনো আসেনি, চুমকি আসলে তারপর আমাদের লাঞ্চ হবে। তবে বাইরে বেশ ভালোই গরম পড়ে গেছে, বেশ ভালোই গরম। আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে, শ্রেয়াংস ডাকছে। জল টল খাও, জল টল খেয়ে রেডি হও। হ্যাঁ জল খেয়ে নাও বাবা।
খেতে বসে গেছে।
আর গিয়ে বসো।
শ্রেয়াংসের চিকেন আর লাউয়ের ঘন্ট শোল মাছের মাথা দিয়ে।
বাহ,
লাউ তো আমরা খাবো, শ্রেয়াংস খাবে? একটু লাউ খাও, তারপর তো চিকেন আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওর তো হবে না শুধু ওই চিকেন।
অনেকটাই হলো, ঠান্ডাও আছে অল্প অল্প। আর আমাদের ডিনার মনে হয় দিয়ে দিয়েছে, দেখি শ্রেয়াংস একবার এসে ডেকে গেছে। দিয়ে দিয়েছো? আচ্ছা, ডিনার দিয়ে দিয়েছে, চলেন যাই। আজকে ডিনারে কি হলো না হলো সবই দেখাচ্ছি আপনাদের। খেয়ে নিই, অনেক রাত হয়েছে। জল খেয়েছ? এই যে বেগুন পোড়া আর পেঁয়াজকলি আলু ভাজা। শ্রেয়াংসের খুব ফেভারিট পেঁয়াজকলি আলু ভাজা, কাছে নাও। এই যে, আর আমার ফেভারিট হচ্ছে বেগুন ভাজা, বেগুন মাখা। শ্রেয়াংস শুরু কর, আর আমিও শুরু করব। তার আগে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকে দিনের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।